প্রিয় ভিউয়ার্স, শেষ হলো icc champions trophy 2025-এর ড্রাফট। এবারের আসরটি শুরু হবে 2025 সালের 19শে ফেব্রুয়ারি পাকিস্তানে, যেখানে অংশগ্রহণ করবে মোট ৮টি দল, খেলবে দুটি গ্রুপে এবং ম্যাচ হবে 15টি। গ্রুপ এতে খেলবে শক্তিশালী ৪টি দল ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ ও নিউজিল্যান্ড এবং গ্রুপ বিতে খেলবে আরেক শক্তিশালী ৪টি দল অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, সাউথ আফ্রিকা ও আফগানিস্তান। পাকিস্তানের ৩টি স্টেডিয়ামে হবে এবারের আসর। প্রথম ৭টি ম্যাচ হবে পাকিস্তানের বিখ্যাত স্টেডিয়াম লাহোরে এবং পরের ৩টি হবে করাচিতে, আর বাকি ৫টি ম্যাচ হবে রাওয়ালপিন্ডিতে। এখন মূল কথাটা হচ্ছে, বাংলাদেশ টিমের যে বর্তমান অবস্থা, তারা কি আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাদের সেরাটা দিতে পারবে, নাকি আইসিসি ওয়ার্ল্ড কাপের মতো তারা তাদের অবস্থান ধরে রাখবে? প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আর বাংলাদেশ টিম কি পারবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল খেলতে? আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর আপনারা আমাদের NewsExtrabd ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের NewsExtrabd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ।